কুমিল্লার বুড়িচং উপজেলার ময়নামতি, মোকাম, ভারেল্লা উত্তর ও দক্ষিণ ইউনিয়নের সমন্বয়ে আলাদা ময়নামতি উপজেলা বাস্তবায়নে দ্রুত কমিশন গঠনের আহ্বান জানিয়েছেন জাতীয় সংসদের সাবেক হুইপ মনিরুল হক চৌধুরী। রবিবার জাতীয় প্রেস ক্লাবে এক গোল বৈঠকে এই দাবি জানান। প্রধান অতিথির বক্তব্যে মনিরুল হক চৌধুরী বলেন, আধুনিক সভ্যতায় তথ্য প্রযুক্তি নির্ভর এই যুগে সুবিধা বঞ্চিত, অবহেলিত ও হয়রানির শিকার এই এলাকার মানুষ। তাই এই বিষয়ে একসঙ্গে পদক্ষেপ নেওয়া জরুরি। বৈঠকে বক্তারা ময়নামতি উপজেলা বাস্তবায়নে সরকারের সুদৃষ্টি কামনা করেন। এছাড়া কয়েকটি দাবি তুলে ধরেন ময়নামতি উপজেলা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ আব্দুল মুনতাকিম। বৈঠকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার জুবায়ের আহমেদ ভূঁইয়া, ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন, ইবনে সিনা হাসপাতালের ডিএমডি কবির হোসেন। এছাড়াও অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ময়নামতি উপজেলা বাস্তবায়ন কমিটির যুগ্ম আহ্বায়ক আব্দুল মমিন খান, মাওলানা মফিজুল ইসলাম, অধ্যাপক মোহাম্মদ হুমায়ুন কবির, মোহাম্মদ জিল্লুর রহমান। এতে আরও উপস্থিত ছিলেন ময়নামতি উপজেলা বাস্তবায়ন কমিটির সদস্য সচিব আইনজীবী দিদারুল আলম, যুগ্ম সদস্য সচিব মাওলানা আব্দুল আওয়াল, মোহাম্মদ আলাউদ্দিন, অধ্যাপক মোহাম্মদ মনিরুল হক ও আবু মুসা সহ আরও অনেকেই।
একটা দাবি স্বাধীনতা যাই হোক, কালের ক্রমে আমরা পারি।
ভাড়ায় বিল্ডিং সপ্তাহে দুদিন করো, কিন্তু ওখানে ময়নামতির একজন বাসিন্দা হচ্ছে।
আমাদের মুক্তকণ্ঠ, সত্যের পথে সব সময়।